দুপুরে খাওয়ার পর একটু রেস্ট করে উঠে দেখি ঘড়িতে তখন পাঁচটা বাজে। ঠিক করলাম আজকে একটু কোথাও বেরিয়ে এলে ভালো হতো। ভেবে ঠিক করলাম একটি জায়গা, আমাদের বাড়ি থেকে ছয় থেকে সাত কিমি দূরে একটি মেলা বসেছে। দীর্ঘ কয়েকদিন ধরে মেলাটি হচ্ছে, কিন্তু আমাদের সুযোগ না হওয়ার জন্য আমরা কিন্তু যেতে পারিনি। তাই আজকে বেরিয়ে পড়লাম, আমি, আমার বর আর আমার বোন তিনজনে মিলে হাঁটা পথে বেরিয়ে পড়লাম। কিছুটা হাঁটার পর দশ টাকা টোটো ভাড়া দিয়ে আমরা পৌঁছে গেলাম মেলাতে। মেলাটি হচ্ছে কিন্তু হাওড়া ময়দানে, রথ উপলক্ষে মেলাটি বসেছে। আমাদের বাড়ির ওখানেও রথের মেলা বসে, কিন্তু এরকম মেলা আমি প্রথমবার দেখলাম যেখানে এত ভ্যারাইটির দোকান রয়েছে। না দেখলে বিশ্বাস হবে না। চলুন দোকানগুলো একটু দেখাই। নমস্কার, কেমন আছেন সবাই? daily life with mou চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমার সঙ্গে আপনারাও চলুন দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখে নিন, আমি দেখি, আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছ এখানে ট্যাটু করা হয়, কত ডিজাইনের ট্যাটু রয়েছে। কালো ইঞ্চ ট্যাটু করলে দুশো টাকা, কালার ইঞ্চ ট্যাটু করলে তিনশো টাকা এবং প্রতি নিউ নিডলের জন্য রয়েছে একশো টাকা। তো দেখতে থাকো, ডিজাইনগুলো বেশ সুন্দর আছে। কারা কারা ট্যাটু করতে পছন্দ করো বা ট্যাটু করেছো তারা কিন্তু কমেন্টে জানাবে। এদিকে এখন রয়েছে বিভিন্ন ভ্যারাইটির তামিলনাড়ু রাইস পাঁপড়, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কালারের সাবুদানা, চাল, আম, গ্রিন চিলি, জিরা, রেড চিলি প্রভৃতির কিন্তু পাঁপড় রয়েছে। এখন দেখতে পাচ্ছ Kerala special mango dry fruit halwa, প্রতিটি ভ্যারাইটি মিক্স করে বক্সের মধ্যে বিক্রি করা হচ্ছে। আমি এইরকম রুটি মেকার প্রথমবার দেখলাম, যেখানে শুধু রুটিই নয়, দোসা, ব্রেড, গোলা রুটি, অনেক আরও অনেক কিছু বানানো যায়। তো মেলাটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে বসেছে এবং লাইটিং আর বিভিন্ন ভ্যারাইটির সমস্ত দোকান থাকার জন্য দেখতে খুব ভালো লাগছে। বৃষ্টি না হওয়ার জন্য একটুক্ষণ ঘুরে নিচ্ছি চারিদিকটা। আর এর দিকে ঘুরতে ঘুরতে চলে এলাম বই দোকান। আর দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন লেখকের বিভিন্ন বই রয়েছে, গল্পের বই থেকে শুরু করে রামায়ণ, মহাভারত সমস্ত বই রয়েছে। তো একটু বইগুলো নিয়ে যেয়ে দেখলাম কী কী বই আছে। সেভাবে তো বই কখনো পড়ার সুযোগ হয়নি বা পড়ি না, তাও একটু ঘেঁটে ঘেঁটে দেখলাম। আর এখন বই ঘাঁটতে ঘাঁটতে একটি বই পছন্দ হয়েছে, ভাবছি বইটা কিনবো। আর এখানে বললো যে ডিসকাউন্ট দেওয়া হয়, তো তার জন্য একটু বইটা ভালো করে দেখে নিচ্ছি কোথাও ছেঁড়া টেড়া আছে কি না। তো বেছে বেছে একটা আমি বই কিনে নিলাম। তো এইভাবে আরও বেশ কিছুক্ষণ ঘুরলাম, ঘুরে ঘুরে আমরা চলে এলাম মকটেলের দোকানে এবং এর পাশে রয়েছে মুম্বাই পাওভাজি। আর আমার বর একটু এইসব খেতে পছন্দ করে, তো ও একটি পাওভাজি খেয়ে নিল। তারপর আমরা আরেক কিছুক্ষণ ঘুরলাম। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাড়ি এবং জামা। হাঁটতে হাঁটতে চলে এলাম একটি জুয়েলারি শপ। এখানে শিওরির সমস্ত কালেকশান বিক্রি হচ্ছে। তো আমি একটু নেড়ে চেড়ে দেখলাম কী কী কালেকশান রয়েছে। জিনিসগুলো বেশ সুন্দর, অনেক রকম কালেকশান রয়েছে। তো চুড়ির ডিজাইনটা দেখুন বেশ ভালো লাগছে, কিন্তু নেব না, এমনি দেখলাম, আছে আমার অনেক কিছু।
আর এখানে দেখুন আবার রয়েছে পাঁপড়, গাজর, ক্যাপসিকাম, কাঁচা আম, বরবটি, আলু, কত রকম ভ্যারাইটি সমস্ত পাঁপড়। আমি সত্যি বলতে কখনো এত পাঁপড়ের ডিজাইন একসঙ্গে দেখিনি। একটা সত্যি কথা বলতে কি, এই যে আমি যেটা এখন দেখছি এইরকম ডিজাইনগুলো আমার অনেক আছে, কিন্তু তাও কোথাও গিয়ে যদি এই কানের বা গলার এরকম কালেকশান দেখতে পাই না, তখন মনটা কেমন হু হু করে ওঠে, মনে হয় কিছু কিনে ফেলি। কিন্তু থাক, পরে ভাবলাম না আমার অনেক আছে তাই কিনতে লাগবে না, আর কিনি না। আর এখানে রয়েছে বিভিন্ন লাইটের শোপিস, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন দাম। তো আমরা বেছে বেছে ওখান থেকে একটা কিনে নিয়েছি। এদিকে রয়েছে কাঁচের শোপিস, দেখুন কত সুন্দর আর কত কালারফুল। তো বিশাল জায়গা জুড়ে মেলাটা বসেছে, তো দোকানদানিও রয়েছে বিশাল। তো সব জায়গা তো আর আমাদের পক্ষে ঘুরে দেখা সম্ভব নয়, তো যতটা সম্ভব আমরা ঘুরে ফিরে দেখছি এবং নেড়ে চেড়ে দেখছি, কিছু নেওয়ার হলে নিচ্ছি। তো এরপর কিছুক্ষণ ঘুরলাম, ঘুরে ফিরে আমরা বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন দোকানকে পেছনে ফেলে রেখে মেলার একটা অন্য পার্টে চলে এলাম। এই যে বিশেষ পার্ট, এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাইকে বেশ আকর্ষণ করে। তো চলুন ভিতরটা একটু গিয়ে দেখি। এখানে দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো বাচ্চাদের জন্য রয়েছে বিশেষ একটি আকর্ষণীয় খেলা, আর এখানে বাচ্চারা খেলতে গিয়েও বেশ ভারী মজাও পায়। আর এদিকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বোটিং। এটাতে কিন্তু শুধু বাচ্চারা নয়, বড়রাও অংশগ্রহণ করতে পারে। তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বসে গেছে। তো সমস্ত এন্টারটেনমিং আইটেমগুলো কিন্তু চালু করা আছে দেখলাম, তবে নাগরদোলাটা বন্ধ রয়ে গেছে, কেন বন্ধ জানি না। আর এদিকে দেখুন বৃষ্টির জন্য এই সুন্দর পরিবেশটা কেমন নষ্ট হয়ে গেছে। এখানে ইট পেতে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও কেমন নোংরা। আর আমার বোন ছিল আমাদের সঙ্গে এতক্ষণ মেলাতে, কিন্তু ও তো ডিউটি থেকে এসছে, ফ্রেশ হয়নি, তো বাড়ি যেতে লাগবে, ও চলে যাচ্ছে, মেট্রো করে যাবে। তো আমরা একটু এগিয়ে গেলাম। মেট্রোর ভিতরে দেখুন কত ভিড়, কী জানি কেন এত ভিড়, সবাই কি মেলা দেখতে আসছিলো না কী কে জানে। তো তো আমরা মেট্রো থেকে বেরিয়ে আসার পর আরও কিছুক্ষণ গেলাম মেলার মধ্যে। আমরা এখন মেলার অন্য একটি পার্টে রয়েছি। তো এটি হলো শরৎ সদন হাওড়া ময়দান। তো আমরা এখন এর মধ্যে এন্ট্রি করছি, কিছুক্ষণ এখানে থাকবো, তারপর আমরা বাড়ি ফিরে যাব। তো এখানে গিয়ে দেখলাম ভিতরে পরিবেশটা দেখুন কত সুন্দর লাগছে। মিডলে রয়েছে একটা ফোয়ারা, এই ফোয়ারার মধ্যে রয়েছে বিভিন্ন লাইটিং। তো লাইটিং থাকার জন্য ফোয়ারাটা কিন্তু আরও সুন্দর লাগছে দেখতে। তো একটু ভিডিও করলাম, সুন্দর জিনিস দেখলে তো একটু ভিডিও করতে মন চায়, তাই ভিডিও করেই নিলাম। দেখুন লাইটিংগুলো কত সুন্দর লাগছে না। আর এখানে গিয়েছি, হাতে মোবাইল আছে, একটু দুজনে মিলে একটু ভিডিও বানিয়ে নিলাম।
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চায় আর যে পাগল হতে।
তুমি একা
তো যাই হোক, ছোট্ট একটা রিল বানিয়েছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখন আমরা অনেকক্ষণ ঘুরলাম, প্রকৃতি অনেকক্ষণ আমাদেরকে সময় দিয়েছিল, সুযোগ দিয়েছিল, কিন্তু এরপর প্রকৃতি আমাদের উপর রুষ্ট হয়ে গেল, আবার শুরু হয়ে গেল বৃষ্টি। আর আমাদের সঙ্গে নাকি বৃষ্টির একটা কানেকশান আছে। আমার দেওর বলে যে দাদা বৌদি যেখানে যায় সেখানেই বৃষ্টি হয়, কি জানি সত্যি হয়তো। বৃষ্টিও শুরু হয়ে গেল। আর আমরা যখন আজকে মেলা বেরোবো ভাবছিলাম তখনও কিন্তু বৃষ্টি ছিল। তো বৃষ্টি মাথায় করে মেলায় বেরিয়েছিলাম, বেরিয়ে আসার কিছুক্ষণ পর বৃষ্টি বন্ধ হয়ে গেছিলো। আর এখন যখন বাড়ি ফিরবো, আর এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে পরিবেশটা কিন্তু বেশ সুন্দর লাগছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, দেখি কোনো টোটো ফোটো পাই কি না, তাতে চলে যাব। তো ফাইনালি একটা টোটো পেয়ে গেলাম, আর সেই টোটোতে উঠে গেছি। বৃষ্টি হচ্ছে বাইরে, তো এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।